ইতিহাসের বহু যুদ্ধ, বহু হত্যাকাণ্ড, বহু বিপর্যয় আমরা দেখেছি, কিন্তু পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান মসজিদুল হারাম অর্থাৎ কাবা, যেখানে রক্ত ঝরার প্রশ্নই ওঠে না, সেখানে এমনকি একটি পাখি আহত হলেও মুসলিমদের হৃদয় কেঁপে ওঠে। সেই স্থানেই একদিন রক্ত ঝরল। কাবার অভ্যন্তরীণে ধ্বনিত হলো গুলির শব্দ। মুসলিমেই মুসলিমের উপর অস্ত্র তুলল। বিশ্ব তখনই থমকে গেল। প্রশ্ন উঠল, কেন? কি এমন হয়েছিল যে একজন মুসলিম কাবায় আক্রমণ করল? ধর্মের নামে, আকীদার নামে, নাকি নেতৃত্ব বা রাজনীতির নামে? সালটা ছিল ২০শে নভেম্বর ১৯৭৯, ইসলামিক ক্যালেন্ডারে ১৪০০ হিজরির প্রথম দিন। হাজারো মুসল্লি ফজরের নামাজে দাঁড়িয়ে আছে। ইমাম আল্লাহু আকবার বললেন এবং ঠিক সেই মুহূর্তে মসজিদুল হারামের গেটগুলো বন্ধ হয়ে গেল। বাহির থেকে ভারী তালা ঝুলিয়ে দেওয়া হলো, আর ভেতরে ঢুকে শতাধিক সশস্ত্র মানুষ। তাদের হাতে রাইফেল, কাঁধে গোলা বারুদ, চোখে উন্মত্ত বিশ্বাস। একজন যুবক সামনে এগিয়ে আসে, আর সেই ছিল দলের নেতা, যার নাম ছিল জুহাইমান আল ওয়াইতিবি, যার মুখে একটা ঘোষণা: এই মসজিদের ইমাম, মুয়াজ্জিন, রাজা কেউ বৈধ নয়। আমাদের সঙ্গী মোহাম্মদ আল কাহতানি, তিনি হলেন ইমাম মাহাদি। এই ঘোষণা বলার সঙ্গে সঙ্গেই মসজিদের ভেতর শুরু হলো পৃথিবীর সবচেয়ে নিষিদ্ধ যুদ্ধ। জুহাইমান কোনো স্রেফ সন্ত্রাসী ছিলেন না, তার শিকড় ছিল ধর্মীয়। পরিবার ছিল বেদুইন উতাইবা গোত্রের, যারা সৌদি রাজ পরিবারের বিরুদ্ধে কঠোর মনোভাবের জন্য পরিচিতি। সেই ছিল গভীর ধর্মানুরাগী, কিন্তু সেই বিশ্বাস ধীরে ধীরে রূপ নেয় চরমপন্থায়। ১৯৭০-এর দশক, আমেরিকার প্রভাব বাড়ছে। সৌদি আরবের তরুণরা দেখছে পশ্চিমা সংস্কৃতির ঢল, রাজত্ব ধনী হচ্ছে, কিন্তু সমাজে বাড়ছে বৈষম্য। অনেকের মনে প্রশ্ন, এটা কি ইসলামের পথ? প্রশ্নগুলোর মধ্যে জুহাইমানের মনে জন্ম নেয় এক বিকৃত ন্যারেটিভ। সৌদি সরকার ইসলাম থেকে সরে গেছে এবং ধর্মীয় ছাত্রদের একটি অংশ তার অনুসরণ করতে শুরু করলো। জুহাইমান ও তার অনুসারীরা কয়েক বছর ধরে রাষ্ট্রবিরোধী প্রচারণা চালাতে থাকে, কিন্তু তাদের বিদ্রোহের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে তার শ্যালক মোহাম্মদ আল কাহতানি। জুলাইমান দাবি করল, কাহতানি হচ্ছে ইমাম মাহাদি, যাকে মুসলিম বিশ্বের রক্ষাকর্তা হিসেবে প্রতিশ্রুতি করা হয়েছিল। প্রশ্ন উঠে, নাকি জুহাইমান তাকে ব্যবহার করেছিলেন? ইতিহাস বলে কাহতানি মূলত চুপচাপ নম্র স্বভাবের মানুষ ছিলেন, কিন্তু জুহাইমানের চাপে সে নিজেকে শেষমেশ ইমাম মেহেদী দাবি করে নেন।
জুহাইমান জানত, যদি তার কথায় মুসলিম বিশ্বকে বিশ্বাস করাতে হয় তাহলে তাকে এমন একটি জায়গায় দাঁড় করাতে হবে যেখানে মিথ্যা বলার স্থান নেই, আর সেই জায়গাই হলো কাবা। পরিকল্পনা ছিল ভয়ঙ্কর। হাজার হাজার অস্ত্র কয়েক মাস ধরে গোপনে মসজিদের ভেতরে, ওয়াশিং রুমে, খাটের নিচে ও মাটির নিচে লুকিয়ে রাখা শুরু করে। যেদিন হামলা হবে সেদিন তাদের হাতে থাকবে যথেষ্ট অস্ত্র, গোলাবারুদ, খাদ্য ও পানি। কয়েকদিন অবরোধ চালানোর মতো সকল ব্যবস্থা। মুসল্লিরা ভয়ে ছুটতে থাকে, গেটগুলো বন্ধ হওয়ায় কেউ বের হতে পারে না। জুহাইমানের বাহিনী মাইক হাতে ঘোষণা করে, ইমাম মাহাদি এসে গেছে, রাজা ব্যর্থ, ইমাম মিথ্যাবাদী। সৌদির নিরাপত্তা বাহিনী বাহির থেকে ছুটে আসে, কিন্তু তারা দেখে মসজিদুল হারাম এখন এক সশস্ত্র দুর্গ। প্রথমবারের মতো মক্কার মসজিদে সরকারি বাহিনীকে গুলি ছুটতে হলো। এই দৃশ্য ভাবতেই কঠিন। পৃথিবীর পবিত্রতম স্থান পরিণত হলো গুলির শব্দ, বিস্ফোরণ, ধোঁয়া আর মৃত্যুর মাঠে। সৌদি আরব তখন এক বিশাল সংকটে। মসজিদে অস্ত্র ব্যবহার করা কি জায়েজ? এমন কঠিন ধর্মীয় প্রশ্নে তারা ডেকে পাঠায় বিশ্বের সবচেয়ে ভালো ভালো আলেমদেরকে। ঘন্টার পর ঘন্টা বৈঠক শেষে এক সিদ্ধান্তে পৌঁছানো হয়, কারণ তারা কাবা দখল করে নিরীহ মুসলমানদের হত্যা করতেছে। এই ফতুয়ায় সৌদি বাহিনীকে আগ্রহী পদক্ষেপ নিতে অনুমতি দেয়। সৌদি বাহিনী জানত সাধারণ আক্রমণে মসজিদ দখল করা সম্ভব নয়। তারা সাহায্য চায় ফার্সির বিশেষ বাহিনীর কাছে। ফার্সিরা কৌশলে মসজিদের ভেতরের সুড়ঙ্গগুলোতে গ্যাস ব্যবহার করতে শুরু করে, যতক্ষণ না বিদ্রোহীরা অচেতন হয়। মসজিদের বেসমেন্টে জুহাইমান ও তার বাহিনী শেষ প্রতিরোধ চালায়। গ্যাসে অচেতন হওয়ার পর অনেকে আত্মসমর্পণ করে, অনেকে নিহত হয়। ইমাম মেহেদী দাবি করা কাহাতানি সেখানেই গুলিবিদ্ধ হয়ে মারা যায়। অবরোধ চলে প্রায় 2 সপ্তাহ। শেষমেশ অপারেশন সফল হয়। জুহাইমান সহ 67 জন ধরা পড়ে, তাদের বিচার হয়। কয়েক সপ্তাহের মধ্যেই সৌদির রাজকীয় সিদ্ধান্তে সবাইকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এরপরই সৌদি সরকার দেশে আরও কঠোর ইসলামী বিধিনিষেধ আরোপ করে। মহিলা স্বাধীনতা কমানো, সিনেমা হল বন্ধ, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন, এই সবই শুরু হয় ১৯৭৯ সালের পর। মসজিদুল হারাম ব্যাপকভাবে আধুনিকায়ন করা হয়। সৌদির গোয়েন্দা বাহিনী আরও শক্তিশালী হয়, যাতে এমন বিদ্রোহ আর কখনো না ঘটে। তবে এই রক্তপাতের দায় কার? জুহাইমানের, সৌদি রাজ পরিবারের, নাকি পৃথিবীর রাজনীতির? ইতিহাস বলে যে সামান্য ভুল ব্যাখ্যা, অল্প জ্ঞান এবং চরমপন্থার আগুন একসময় কাবার ভেতর পর্যন্ত পৌঁছে যায়। আজ ৪৫ বছর পরও ১৯৭৯ সালের সেই রক্তাক্ত সকাল মুসলিম বিশ্বকে নাড়িয়ে দিয়ে যায়। এটিই ছিল ভুল নেতৃত্ব, ভুল ব্যাখ্যা বা ভুল বিশ্বাসে পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থানও রক্ষা পায় না। ইতিহাস আমাদের শেখায়, ইসলাম কখনো রক্তপাতের ধর্ম নয়, বরং মানবতার, শান্তি ও জ্ঞানের ধর্ম। কিন্তু যখন সত্য বিকৃতি হয়, যখন ক্ষমতা ধর্মের পোশাক পরে, আর যখন অজ্ঞতা ইমানের জায়গা নেয়, তখন কাবাও রক্তাক্ত হয়।